Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের সাবজেক্ট, যাদের সাবজেক্ট এসেছে এবং যাদের সাবজেক্ট আসে নাই, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা সাবজেক্ট পাও নাই গুচ্ছ ভর্তি পরীক্ষায়, তাদের জন্য একটা বড় সুখবর যে তোমাদের ষষ্ঠ মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের গুচ্ছের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। তোমরা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করার জন্য, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2023-24 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ষষ্ঠ পর্যায়ে ভর্তি নেবে জিএসটি গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়। এর আগে মাইগ্রেশন বন্ধ করতে চাইলে আজ সোমবারের মধ্যে 2 ডিসেম্বর প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। গুচ্ছ ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষায় সাবজেক্ট পেয়েছো পঞ্চম মেরিটে, কিন্তু তোমরা মাইগ্রেশন যারা বন্ধ করো নাই, তোমাদের যদি পছন্দের সাবজেক্ট তোমরা পেয়ে যাও তাহলে তোমাদেরকে মাইগ্রেশন বন্ধ করতে হবে, নাহলে কিন্তু তোমাদের অন্য বিশ্ববিদ্যালয়ে আসতে পারে বা অন্য সাবজেক্টও কি আসতে পারে। আবার তোমরা যারা এখন পর্যন্ত সাবজেক্ট পাও নাই তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের ষষ্ঠ মেরিট লিস্ট প্রকাশিত হবে আজকের পর থেকে, আগামী পরশুদিন বা আগামীকালের মধ্যেই কিন্তু এটা প্রকাশিত হতে পারে। যেসব বিশ্ববিদ্যালয়ে কয়েকটা সিট ফাঁকা আছে সেগুলোর উপর। তো আশা করি শিক্ষার্থী তোমরা বুঝতে পারছো। এতে বলা হয়েছে যে পরের নিউজটা, এতে বলা হয়েছে ষষ্ঠ পর্যায়ের প্রাথমিক ও চূড়ান্ত প্রক্রিয়ার পূর্বে যে কোনো প্রকার মাইগ্রেশন বন্ধ করতে চাইলে অবশ্যই 2 ডিসেম্বর রাত 11টা 59 মিনিটের আগে মাইগ্রেশন বন্ধ করতে হবে। তার মানে আজকে 2 তারিখ, আজকে রাত 11টা 59-এর মধ্যে তোমাদেরকে মাইগ্রেশনটা বন্ধ করতে হবে। ওয়েবসাইট দেওয়া তথ্য অনুযায়ী স্টপ অল মাইগ্রেশন সম্পূর্ণ করলে বর্তমানে ভর্তিকৃত বিভাগ ব্যতীত পছন্দক্রমে অন্তর্ভুক্ত অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা বিভাগে ভর্তির সুযোগ থাকবে না। এছাড়াও স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন সম্পূর্ণ করলে বর্তমানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের অপেক্ষাকৃত অধিকতর পছন্দের বিভাগের মাইগ্রেশনের সুযোগ থাকবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তাদের জন্য। কারণ কি, তোমরা পঞ্চম পর্যায়ে যারা সাবজেক্ট পেয়েছো বা পঞ্চম পর্যায়ে তোমরা বিশ্ববিদ্যালয় পেয়েছো, যদি মাইগ্রেশন তোমরা অল মাইগ্রেশন স্টপ করে দাও তাহলে তোমাদের আর কোনো মাইগ্রেশন হবে না, সেটা হোক বিশ্ববিদ্যালয় না হোক বিভাগ। বাট তোমরা যদি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন করে দাও তাহলে কিন্তু তোমাদের ইউনিভার্সিটি অন্য ইউনিভার্সিটি আসবে না, কিন্তু তোমরা যে ইউনিভার্সিটিতে ভর্তি আছো সেই ইউনিভার্সিটির অপেক্ষাকৃত পছন্দের সাবজেক্ট তোমাদের মাইগ্রেশন হবে। আশা করি শিক্ষার্থীরা বুঝতেই পারছো তোমরা। এর আগে পঞ্চম পর্যায়ের প্রাথমিক ও চূড়ান্ত ভর্তি গত 23 নভেম্বর রাতে মধ্যে সম্পূর্ণ করতে বলা হয়েছিল জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে। আশা করি শিক্ষার্থী তোমরা বুঝতে পারছো যে তোমরা যারা এখন পর্যন্ত সাবজেক্ট পাওনি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি একটু জিএসটি ওয়েবসাইটটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো। এখানেও ঠিক একই রকম কথা বলা আছে যে ষষ্ঠ পর্যায়ের প্রাথমিক ভর্তি প্রক্রিয়ার পূর্বে যে কোনো প্রকার মাইগ্রেশন ও বন্ধ করতে চাইলে অবশ্যই 2/12/2024 তারিখ রাত 11টা 59 মিনিটের আগে মাইগ্রেশন বন্ধ করতে হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতেই পারছো যে তোমাদের জন্য খুব সুখবর। তোমরা যারা সাবজেক্ট এখনো পাও নাই তাদের জন্য বলা চলে এটা খুব বড় সুখবর, এবং যারা সাবজেক্ট পেয়েছো তাদের জন্য একটা সতর্কতা, তোমরা যদি মাইগ্রেশন বন্ধ করতে চাও তাহলে বন্ধ করতে পারবা। আশা করি শিক্ষার্থীরা তোমাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হয়েছে। সুতরাং তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তোমাদেরকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা।